মন্দিরে প্রণামীর মতো কালীঘাটে একটা রাখা ছিল বাক্স, কে কখন বাক্সতে টাকা ফেলে দিয়ে গেছে আমরা জানি না। মানে ব্যাংকে ট্রান্সফার হয়েছে, এটা তো টাকা ফেলে দেওয়া নাই, প্রণামী আমি মজা করে বললাম, আসলে হচ্ছে টাকা ট্রান্সফার তো হয়েছে, সব আছে। তারপর সুপ্রিম কোর্ট যখন বললো কয়েক ঘন্টার মধ্যে বাধ্য হলো তারা দিতে লিস্ট। ওটা নির্বাচনী প্রকরণটা, গ্রামারটা, সিলেবাসটা পাল্টে গেছে। আমরা এটা আজকে বলছি না, গত কয়েক বছর ধরে বলছি, ধাপে ধাপে আরও পাল্টাচ্ছে। যেমন বিজনেস প্রসেস আউটসোর্সিং হয়, বিপিও, যেমন কেপিও হয়, নলেজ প্রসেস আউটসোর্সিং, এরকম পিপিও হয়েছে এবং এখন ইপিও হয়েছে, political process outsourcing, electoral process outsourcing. এই যে ডেলিভারি বয়, আপনি তো বললেন আপনি মাল কিনছেন কিছু একটা, হয়তো ফুলকপি কিনছেন, কিন্তু আমাজন কোম্পানির মাধ্যমে করছেন, আর সে একজন কাউকে দিয়ে করেছে, তারপর লোকালি কেউ ডেলিভারি দিচ্ছে। যে দিচ্ছে অনেক সময় প্যাকেটের মধ্যে কি আছে সে তা নাও জানতে পারে। এটা হচ্ছে স্যারেপটিসিস। যখন বাসে স্টপেজে লজেন্স বিক্রি হতো, তখন আপনি কাঁচের বয়ামে দেখে নিতে পারতেন এটা লাল, সবুজ, নীল, এটা আনারসের হবে, তাই তো, এটা আমের হবে, এটা লেবুর হবে। কিন্তু যখন ক্যাডবেরিজ চকলেট বিক্রি করে তখন রাংতার উপরে রাংতা থাকে, তার উপরে মডেলের ছবি থাকে, নায়ক নায়িকার ছবি থাকে। যখন আপনি বলেন আমাদের কথা বিশ্বাস করলো না, তাহলে একটা ওরিয়েন্টেশন চেঞ্জ হয়েছে। একটা বাচ্চা ছেলেকে এখন যদি আপনি এই লজেন্স বলেন, তার থেকে সে দেখবে ওপরে রাংতা রাখি। আপনি যদি শ্যাম্পু কেনেন, তাহলে শ্যাম্পুর ভেতরে কি আছে তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু বাইরে ঐশ্বর্য রায়ের ছবি আছে। আপনি একটা কোল্ড ড্রিঙ্কস যদি কেনেন, আমি আজকাল নায়ক নায়িকাদের নাম জানি না, কিছু এইসব কোল্ড ড্রিঙ্কসের ভ্যানগুলোর পেছনে সব ছবি থাকতো না, আমির খানের, শাহরুখ খানের, ঐশ্বর্য রায়ের, সঞ্জনা। আমাদের সময় বিজ্ঞাপন আমি যখন যুবান্দোলন করতাম তখন একটা বিজ্ঞাপন বেরিয়েছিল কোকাকোলা পেপসির, যে কোনো একটা, আমি জানি না করা, ঢুকে বলছে হাই I am Sanjana. আচ্ছা, কি যে মাল বিক্রি করতো সে তো বলবে আমার এটা লজেন্স, আমার চকলেট, আমার কোল্ড ড্রিঙ্কস, আমার শরবত। কিন্তু তাহলে এখন মাল বিক্রি করছে হাই I am Sanjana. তাহলে এবার বুঝেছেন কেন নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সেলিব্রিটিদের ভিড় হয়, কেন অত কোটি টাকা করে নিয়ে আসতে হয় ইউরোপ থেকে, ল্যাটিন আমেরিকা থেকে। আম্বানির বিয়ে করবে তো ছেলে মেয়ে আসবে তো কিছু লোকজন, তাহলে একটা কিছু সেল করছে, এমনি এমনি না। ও বাবা, হ্যাঁ, তখন এটা হচ্ছে প্যাকেজিং। আর ভোটের ক্যাম্পেনের ক্ষেত্রে যেটা হচ্ছে, বা এই আরএসএস বললো ওরা, এটা শুধু আরএসএস নয়, আরএসএস থেকে আরম্ভ করে শুধু ধর্মীয় সংগঠনগুলো নয়, এই জামাত টামাত নয়, যে কোনো যারা গেরিলা ফাইট করে, যারা যুদ্ধ করে আর্মি, যারা টেররিস্ট, যারা ফান্ডামেন্টালিস্ট, যারা ধর্মকে নিয়ে রাজনীতি করে বা জাতপাত যা বললাম এসব নিয়ে, তাহলে তারা কি করে, ওটাকে ইংরেজিতে একটা শব্দ আছে, ওটাকে বলে ডগ হুইসেল। Dog whistle. কুকুরদেরকে যখন ট্রেনিং দেওয়া হয়, আমি আপনি দিতে পারবো না, তাহলে ট্রেনাররা আসলে যে মেথডটা ব্যবহার করে সেটা হচ্ছে ডগ হুইসেল। কারণ আমি যেটা দেখছি, আমার চোখের একটা ক্ষমতা আছে কতটা আমি দেখছি। আমি চশমা লাগিয়ে দেখলেও যত বড় পাওয়ার বাড়িয়ে নিই, এখানে যে হাত দিচ্ছি এত, এখানে যদি একটা অনুবীক্ষণ যন্ত্র লাগানো হয় তাহলে কিন্তু অনেক ব্যাকটেরিয়া, জার্মস দেখা যাবে না, জীবাণু কীটাণু দেখা যাবে না, এখানে গিজগিজ করছে, কিন্তু আমার চোখের ক্যাপাসিটি ওটা দেখার নেই। আমি বলছি, আপনি শুনছেন, আমার গলার এত ক্যাপাসিটি নেই, আপনার কানের এত ক্যাপাসিটি নেই যে আমার কথা আপনি শুনতে পারবেন যদি এই মাইকটা না থাকে। অনেক সময় ট্রানজিস্টার রেডিও ভালো উদাহরণ, কোনো ভালো স্ট্রং ট্রানজিস্টার গ্যাঁ গ্যাঁ গো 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 অনেক রকমের স্টেশন ধরতে পারে, সে সব স্টেশন পরিষ্কার করে ধরতে পারে না, শর্ট ওয়েভ নেয়। তাহলে এই সংগঠনগুলো যখন কাজ করে, মেসেজিং করে, বার্তা দেয়, সেটা যে ডেসিবেলে দেয়, যেটা যে সারেপটিশিয়াসলি দেয়, অনেক সময় ডাকাতরা যেরকম কোডে ল্যাঙ্গুয়েজে কথা বলতো, সেটা আমার আপনার খালি চোখে ধরা পড়ে না। সুতরাং এটা ওপর নিচ তলা এগুলো কোনো দোষ দিয়ে লাভ নেই। তাদের যে অপারেশনাল লেভেল, আমরা সারফেসে এই মিছিল মিটিং এসব দেখছেন আপনি, চাঁদা, তাহলে ওরা তো চাঁদ তুলতে আসে না। একটা উদাহরণ দিচ্ছি, চাঁদ তুলতে দেখেছেন না? তাই টাকার অভাব আছে? তাহলে ওরা যেভাবে টাকা নিচ্ছে সেটা আপনার এনার্জি, আপনার যে ক্যাপাসিটি তার মধ্যে ধরতে পারছেন না। তারপরে ইলেকট্রাল বন্ড করলো, আমরা কোর্টে কেস করলাম, তারপরে যখন বেরোলো তাও ব্যাংক নাম দিতে চাইছিল না, বললো নেই। আর তৃণমূল তো নাম দিল না, বললো আমাদের এই মন্দিরে প্রণামীর মতো কালীঘাটে একটা রাখা ছিল বাক্স, কে কখন বাক্সতে টাকা ফেলে দিয়ে গেছে আমরা জানি না। মানে ব্যাংকে ট্রান্সফার হয়েছে, এটা তো টাকা ফেলে দেওয়া নয়, প্রণামী আমি মজা করে বললাম, আসলে হচ্ছে টাকা ট্রান্সফার তো হয়েছে, সব আছে। তারপর সুপ্রিম কোর্ট যখন বললো কয়েক ঘন্টার মধ্যে বাধ্য হলো তারা দিতে লিস্ট। তাহলে আপনি দেখছেন বিদ্যুতের দাম বাড়ছে, আপনি দেখছেন সিএসসির সামনে ভিক্টোরিয়া হাউসের সামনে বছর বছর মেলা হচ্ছে, কিন্তু ফাইন্যান্সটা কে দিচ্ছে, কোত্থেকে আসছে, সঞ্জীব গোয়েঙ্কা কত টাকা দিচ্ছে সেটা আপনাকে বলে দিচ্ছে না। এরকম আরও অনেক কিছু তাহলে হচ্ছে যেটা আপনার চোখে ধরা পড়ছে না। আমাদের প্রথমে এটা বুঝতে হবে যেটা আমি দেখছি না সেটা নেই, এই অস্বীকার করার ব্যাপারটা ভুলে যেতে হবে। যেটা আমি শুনছি না সেটা অস্তিত্বহীন, সে কথা বলা হয়নি তা নয়।
তাহলে এই আজকের দিনে বিজ্ঞান, প্রযুক্তি, টাকা পয়সা, সোশ্যাল মিডিয়া, মিডিয়া এবং এই যে নেটওয়ার্ক যা বললো আরএসএসের মতো সব সংগঠনের এরকম নেটওয়ার্ক করা আছে, বা আমি যেটা বললাম আউটসোর্সিং, একজনের কাজ আরেকজন করছে, এটাকে বলে লেয়ারিং, লেয়ারিংস, অনেকগুলো লেয়ার্স হচ্ছে। যে চিটফান্ডের টাকা আজ পর্যন্ত কোথা থেকে কোথায় গেল, দেবযানী আর ওই সুদীপ্তকে রাখার পরে যদি তদন্ত ঠিক মতো না করে, কারণ হয়তো দেখা যাবে 17টা কি 18টা লেয়ার্স আছে। এবার যখন তদন্ত করতে বলি এই যে শিক্ষক নিয়োগের দুর্নীতিতে, এক সেই এজেন্সির সেই এক্সপার্টিসই নেই, বা এক্সপার্টিস থাকলেও পলিটিক্যাল will নেই, নির্দেশ নেই, বা সেটা থাকলেও যেই সে যায়, ধরুন 17টা লেয়ার আছে, আমি চিট ফান্ডেটা আমরা করেছিলাম বলে, সেবিকে জমা দিয়েছিলাম বলে, এই আলকেমিস্টের 17টা লেয়ার ছিল, টাকা কীভাবে ট্রান্সফার হয়েছে। তখন কি হয়, এই যে লেয়ার্স যখন জলে থাকে না, জল যখন ফিল্টার হয় কীরকম লেয়ার্সগুলো থাকে, পাথর বালি, তো এরকম আমি আর বলতে গিয়ে লেয়ার্স বলতে গিয়ে আবার অভিষেকের পাথর বালি কয়লা এসব মনে পড়ে গেল, কিন্তু ওই রকম আর কি বিভিন্ন সংস্থা থাকে। তো এই লেয়ার্সের মধ্যে থেকে যায়, আর যেই লেয়ার্স ক্রস করে, এবার তদন্তকারী সংস্থা হোক সরকার হোক, যেই ওটা যদি কমনার্সের দিকে যায়, সাধারণের দিকে যায়, তাহলে সেটা লেয়ার ভেদ করা যায়। আর যেই ওটা একটা বড় পাথর ভাইপোর মতো, মন্ত্রীর মতো, সেখানে গিয়ে যখন কি আটকায়, তখন তদন্তটা থেমে যায় বা হারিয়ে যায় বা থমকে যায়। এসে হত্যা হোক, অ্যাক্সিডেন্ট হোক, দুর্নীতি হোক, বেড়ে বেটাকে ধর, কিন্তু যখন ওটা ওপরের দিকে যায়, যদি তলার দিকে যায়, এই ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, বললো ড্রাইভারের দোষ, কত সহজে বলে দেবে। যদি দেখা যায় রেলওয়ে বোর্ডের চেয়ারম্যানের দোষ হয়েছে, কোনো একটা ফাইল ক্লিয়ার করেনি ঠিক মতো, ঠিক সময় করেনি, বা জালিয়াতি করেছে, বা সিগন্যালে অর্ডার ঠিক মতো দেয়নি, ঠিক কোম্পানিকে দেয়নি, সেইটা কোনোদিন বেরোবে না। এইটাকে বলে সিস্টেম। তাহলে এই সিস্টেমটা কাজ করে, ওই বললাম বামপন্থা দক্ষিণপন্থা। তো আমরা যখন বলি পুঁজিবাদী সমাজ, আমরা যখন বলছি শোষণ সমাজ, যেখানে বৈষম্য বাড়ছে, কিছু লোকের বৈভব বাড়ছে, তখন সেই সিস্টেমটা কাজ করে কিছুতে, যে বলে শূন্য, তার মানে সিস্টেম that works. তারা বলল এদেশে বামপন্থীদেরকে নিকেশ করতে হবে। তাহলে চরম দক্ষিণপন্থী বলল চরমপন্থা অবলম্বন করে বামপন্থীকে নিকেশ করতে হবে, কিন্তু লেয়ার্স আছে, আমরা সেই লেয়ার্স ধরতে পারছি না বা খালি চোখে ধরা যায় না। আমরা তাহলে কি বললাম, জান যায় পর বাঁচান না যায়, আমরা বামপন্থা ঝান্ডাকে ঊর্ধ্বে তুলে ধরবো। লড়াইটা তো সেখানে। ওরা একেবারে কবরে দেখবেন, কবরের এরকম লেখা থাকে, অমুকে অমুক সালে মরেছেন, অমুক সালে জন্মেছিলেন, অমুক কাজ করেছেন, এরকম লেখা থাকে না, এপিটাফ বলে আর কি, এপিটাফ।
তো কমিউনিস্ট আন্দোলনের, বামপন্থী আন্দোলনের, মার্ক্সবাদীদের এপিটাফ সিস্টেম লিখে রেখে দিয়েছে, কবরটা খুঁড়ে রেখে দিয়েছে। কিন্তু আমরা যে আছি কিছুতেই নিঃশ্বাস বন্ধ করছি না, এবং ওই যে অন্ধ বন্ধ করোনা পাখা কিছুতেই কবরে দিতে পারছে না, এপিটাফটা লাগাতে পারছে না। আর এইখানেই দাঁড়িয়ে লড়াইটা। ওরা মনে করে না রহেগা বাঁশ না বাজে কি বাঁশরি। সুতরাং আমার জীবদ্দশায় দেখে গেলাম কিনা, আমার নাতিপুতির সময় হবে কিনা, এ প্রশ্নগুলো অবান্তর। এটা একটা ধারা, কালের ধারা, মিলেনিয়াম। তাহলে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হয়। সব প্রজন্ম, সব বিপ্লবী, সব সৈনিক সব জয় দেখে যেতে পারেনি, কিন্তু সে রিলে রেস, ব্যাটনটাকে তুলে দিয়ে যেতে হয়।